শীত তো চলেই আসছে প্রায়, আর শীত মানেই তো পিঠাপুলি। তো শীতের শুরুতে বানিয়ে খেলাম খুবই পছন্দের একটি পিঠা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখে সুন্দর একটা মন্তব্য রেখে যাও। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলো শুরু করি। এখানে একটা বোল নিয়েছি, 2 কাপ নিয়েছি চালের গুঁড়া, 1 কাপ নিয়েছি ময়দা, 2 টেবিল চামচ চিনি আর লবণটা স্বাদ বুঝে দিও। আর এখানে আমি কুসুম গরম পানি নিয়েছি। তো 1 কাপ পানি আমি প্রথমে দিয়ে একটু মিশিয়ে নিয়েছি, তারপরে আরেক কাপ পানি থেকে আমি হাফ কাপ দিয়েছি। আমার মনে হলো এখানে সম্পূর্ণ পানিটুকুই লাগবে, মানে 2 কাপ পানি সম্পূর্ণটুকুই আমি এখানে দিয়েছি। দিয়ে দেখো সুন্দর একটা বেটার তৈরি করে নিয়েছি। তো বেটারের ঘনত্বটা দেখো খুব ঘনও না খুব পাতলাও না, তো ওটাকে কিন্তু আমি একটু রেস্টে রেখে দিব। আর এখন আমি খেসাটা রেডি করে নিব। তো এখানে আমি হাফ লিটার দুধ দিয়েছি এখানে 1/4 কাপ চালের গুঁড়া, 1/3 কাপ দিয়েছি গুঁড়া দুধ আর 1/3 কাপ দিয়েছি সুজি। দিয়ে আমি সুন্দর করে সব কিছু না আগে মিশিয়ে নিব। একটা হ্যান্ড বেটার দিয়ে সুন্দর করে মিশিয়ে নিব। তারপরে আমি চুলাটা অন করে দিব। অন করে দিয়ে অনবরত কিন্তু নাড়তে হবে। নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখব ঘন ক্রিমের মতো হয়ে আসবে। তো যখন ঘন হয়ে আসবে তখনও কিন্তু অনবরত না নাড়তে হবে। যখন একেবারে ঘন হয়ে আসবে, এরকম ঠিক হয়ে যাবে, পর্যায়ে আমি চুলাটা কিন্তু অফ করে রেখেছি।
আর এই
রেখে এখানে আমি গুড়টা মিশাবো। তো এখানে 1/4 কাপ গুড় আছে, গুড়টা দিয়ে আমি সুন্দর করে মিশিয়ে তারপরে কিন্তু চুলাটা জ্বালিয়ে দিয়েছি। দিয়ে অনবরত না নাড়তে থাকবো। আর এখন দিয়েছি আমি স্বাদ বুঝে লবণ আর একটু ঘি। ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবো, দিলে না দারুণ একটা ফ্লেভার আসবে।
আর
চুলাটা বন্ধ করে গুড়টা দিলে কি হয়, দুধটা আর ফেটে যায় না। দুধটা ফেটে গেছে কিনা এটা কিন্তু বোঝা যাবে না, কিন্তু না টক টক লাগে। তো যাই হোক, এই যে আমার খিসাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর এটা নামানোর পরে না আরও একটু ঘন হয়ে আসবে। আর বেটারটা দেখো এই পর্যায়ে কিন্তু আগে চেয়ে একটু ঘন হয়ে আসছে। তো আমি সুন্দর করে নেড়ে চেড়ে এই যে মিশিয়ে নিয়েছি। আর এখান থেকে আমি কিছুটা বেটার না আরেকটা ছোট বলে নিয়ে নিচ্ছি। আর এখানে আমি অরেঞ্জ কালারটা অ্যাড করছি।
করে
আমি একটু সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো তোমরা তো বুঝতেই পারছো এটা বহু সুন্দরী পাটিসাপটা পিঠা হবে। তো আমি এখানে একটা এই যে সসের জার নিয়েছি, জারে আমি বেটারটুকু না ঢেলে নিয়েছি। নিয়ে সুন্দর করে জারের মুখটা কিন্তু আমি লাগিয়ে দিয়েছি।
আর
চুলা এই যে প্যান বসিয়ে দিয়েছি এখানে সামান্য পরিমাণে তেল দিয়ে আমি টিস্যু দিয়ে না সুন্দর করে মুছিয়ে নিয়েছি। আর এখন এই বেটারটা আমি দেখো প্যানের গায়ে সুন্দর করে রাউন্ড করে করে দিয়ে দিয়েছি। দিয়ে যখন ওটা শুকিয়ে আসবে তখন আমি ওই যে সাদা বেটারটা দিয়ে দেবো।
দিয়ে
এভাবে প্যানটা ধরে ঘুরে ঘুরে প্যানের চারপাশে না পাতলা করে লাগিয়ে দেবো। আর একটু পরে দেখবো চারপাশটা না সুন্দরভাবে উঠে আসবে। আর এখন আমি ওই যে খিসাটা দিয়ে দিচ্ছি। তো খিসাটা দেখছো কত সুন্দরভাবে হয়েছে। পাতলা খিসা হলে কিন্তু পাটিসাপটাটা খেতে একদমই মজা লাগে না। আর এখন আমি একটা চামচ দিয়ে যে আস্তে আস্তে পিঠাটাকে ফোল্ড করে নিব। তো এভাবে ফোল্ড করা হয়ে গেলে 2-1 সেকেন্ড না আমি পিঠাটা এপিট ওপিট উল্টে পাল্টে একটু করে ভেজে নিব। এতে করে কি হবে, পিঠাটা সুন্দরভাবে না সেট হয়ে যায়। তো দেখো মাশাআল্লাহ কত সুন্দরভাবে আমার পিঠাটা হয়ে গিয়েছে। আর আমি এভাবে কিন্তু প্রত্যেকটা পিঠা এই যে বানিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর পারফেক্টভাবে পিঠাটা হয়ে গিয়েছে। আর এই পিঠাগুলো দেখলেও না শান্তি লাগে আর অনেক বেশি মজার কিন্তু। এভাবে খিরসা তৈরি করে তোমরা একবার পাটিসাপটা পিঠাটা বানিয়ে দেখো, এটা অনেক বেশি মজার হয়। তো আমি তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি, দেখো ভিতরটা। এই পিঠা বানাতে না খুবই কম সময় লাগে, বিকালের নাস্তায় তোমরা কিন্তু ঝটপটভাবে এই পিঠাটা বানিয়ে নিতে পারো। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।